আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে অলরেডি থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আসলে বিষয়টা কি। বিষয়টা হচ্ছে ভাই, তারপর আরেকবার বলি, আপনাদের যাদের পুরনো ফেসবুক অ্যাকাউন্ট হারিয়ে গিয়েছে, আপনারা অনেকেই ফেসবুক অ্যাকাউন্ট হারিয়ে যাওয়ার পরে ফেরত আনতে পারতেছেন না। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেই অ্যাকাউন্টগুলো আপনারা ফেরত নিয়ে আসবেন খুব সহজেই এবং ইজিলি প্রসেসের মাধ্যমে। আপনার পুরনো অ্যাকাউন্ট, হারিয়ে যাওয়া অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টের কোনো পাসওয়ার্ড আপনার জানা নেই, নাম্বার জানা নেই, শুধু নাম জানা আছে বা নাম জানা নাই, নাম্বার জানা আছে বা নাম্বার জানা নাই, ইমেল আছে জানা আছে, এই ধরনের যে ফেসবুক অ্যাকাউন্টগুলো আপনাদেরকে হারিয়ে গিয়েছে সেইগুলো আমি আজকে দেখাবো কিভাবে ফিরিয়ে আনতে হয় এবং অতি সহজেই। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং আপনাদের কাছ থেকে আমি একটু ভালোবাসা চাই। সেই ভালোবাসাটা হচ্ছে প্লিজ দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ করলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। সো তাহলে আপনারা দেখুন মনোযোগ দিয়ে আকারে কিভাবে কি করলে আপনার অ্যাকাউন্টটা ফেরত আসবে বন্ধুরা। তাহলে শুরু করা যাক ভিডিওটা, let's go.
ওকে বন্ধুরা, তাহলে আমরা চলে আসলাম স্ক্রিনে। এখন আপনাদের দেখাবো কিভাবে করতে হয়। প্রথমেই আমরা গুগল ক্রোম ওপেন করব। ওপেন করার পর এখানে লিখব M dot Facebook dot com. লিখে আমার এখানে অলরেডি লেখা আছে, তাই লিখে সার্চ দেবো। সার্চ দেওয়ার পরে প্রথমেই দেখবেন আপনার আসবে Facebook log in or sign up. তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে একটা ইন্টারফেস আসবে। তো আমরা এখন ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসের পরে দেখবেন email, password, log in, forget password. So আমরা কী করব, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনাকে চাবে যে please enter your email address or mobile number to search to your account. So আমরা এখানে ইমেল অ্যাকাউন্ট দিতে পারি বা অন্য কিছু দিতে পারি। যেহেতু আমরা এখন নাম দিয়ে সার্চ দেবো, তাই আমি এখন একটা নাম লিখতেছি। দেখেন অলরেডি রাকিব হাসান, রাকিব হাসান নামে আমরা অ্যাকাউন্টটা সার্চ করতেছি। এখন এই নাম অ্যাকাউন্টটা খুঁজবো, দেখি আমরা অ্যাকাউন্টটা পাই কিনা, ফেরত আনতে পারি কিনা। সেক্ষেত্রে রাকিব হাসান লেখার পর আমরা সার্চ অপশনে গিয়ে সার্চে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে দেখেন অলরেডি চলে আসছে বন্ধুরা, অনেক নাম চলে আসছে এই নামের অ্যাকাউন্টগুলো। তো আমার যেটা সেটা আমি চুজ করলাম এবং আমার এখানে দেখেন লেখা আছে we can send a log in code. তো আমার যে ইমেলটা আসে সেই ইমেলের মাধ্যমে আমি কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে ইমেলে একটা কোড চলে যাবে। সেই কোডটা এখানে যখন আমি দিব, দেওয়ার পরে আমার অটোমেটিকলি অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে বন্ধুরা। তাহলে বন্ধুরা আপনারা তো বুঝতে পারতেছেন যে আসলে আমরা কিভাবে কি করব। এইটা এইভাবে করলে আপনার পুরনো অ্যাকাউন্টটা ফেরত আসা সম্ভব। আপনি চাইলে এখান থেকে যদি আপনি অন্য মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বার কিংবা ফেসবুক, যেহেতু আমাদের ফেসবুক লগ ইন করা নেই তাই আমরা ইন্টার পাসওয়ার্ডও জানি না, সেক্ষেত্রে আমরা জিমেইল বা ফোন নাম্বারের মাধ্যমে এটা সংগ্রহ করব। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you বন্ধু।